ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. এখানে আপনারা সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, ছুটি প্রকল্প, সরকারি নোটিফিকেশান, সরকারি আপডেট প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ইতিমধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ দিতে পারছে না মাননীয় মুখ্যমন্ত্রী, আর কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা হুড়হুড় করে ডিএ বাড়ছে। নতুন বছর এবং সামনে ভোট, এইসব উপেক্ষা করে কিন্তু আরও চার পার্সেন্ট ডিএ বৃদ্ধি করলো কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের এবং রাজ্য সরকারি কর্মচারীদের। গুরুত্বপূর্ণ আপডেট আছে ভিডিওটির শেষে, আপনারা কিন্তু পুরো বিষয়টি দেখলে, ভিডিওটি সম্পূর্ণ দেখলে পুরো বিষয়টি বুঝতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কী বলা হয়েছে। বাজেটে ধামাকা, পঞ্চাশ শতাংশ ডিএ ঘোষণা করা হতে পারে, কতবার বাড়বে বেতন, চলুন দেখে নেওয়া যাক। রইল লেটেস্ট আপডেট, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বলা হয়েছে কত পার্সেন্ট ডিএ বৃদ্ধি হতে চলেছে। চলুন দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, গত বছর একাধিক ভালো খবর পেয়েছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। নিজেদের কর্মচারীদের একের পর এক উপহার সাজিয়ে দিয়েছেন মোদী সরকার। তেইশ পেরিয়ে বর্তমানে চব্বিশ, নতুন বছরের শুরুতেই কি ফের কপাল খুলতে পারে কেন্দ্রীয় কর্মচারীদের সেন্ট্রাল গভর্নমেন্ট? হ্যাঁ, একদমই তাই। এখানে কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। নতুন নতুন বছরে ধামাকা থাকছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য, এমনটাই মনে করা হচ্ছে। মিডিয়া রিপোর্ট অনুযায়ী কিন্তু নতুন বছরে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা এবং পেনশনভোগীদের মহার্ঘদান চার শতাংশ বৃদ্ধি হতে পারে। আর এই ডিএ এবং ডিআর বৃদ্ধি হওয়ার মানেই কিন্তু বেতন এবং পেনশন বৃদ্ধি। মনে করা হচ্ছে বাজেটে বাজেটে সরকার ডিএ বাড়ানোর ঘোষণা করতে পারে। শ্রম মন্ত্রক দ্বারা প্রকাশিত অনুমান অনুযায়ী কিন্তু জুলাই থেকে অক্টোবর পর্যন্ত সময়ের জন্য এআইসিপিআই ডেটা, মানে এআইসিপিআই এর যে ডাটা, সেই ডাটা প্রকাশ করা হবে। যদিও নভেম্বর এবং ডিসেম্বরের ডেটা এখনও সামনে আসেনি, তা হাতে কিন্তু আসলে বিষয়টি আরও স্পষ্টভাবে জানা যাবে। উৎসবের আবহে গত অক্টোবর মাসে চার শতাংশ ডিএ বৃদ্ধি পেয়েছিল কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। আগে কিন্তু বিয়াল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা পেতেন তারা, বর্তমানে বেড়ে কিন্তু ছেচল্লিশ শতাংশ। বিশেষজ্ঞ মহলের মতে মুদ্রাস্ফীতি সূচক বা তার গতি রয়েছে, তার উপর কিন্তু ভিত্তি করে দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাসের মধ্যে মহার্ঘ ভাতা পঞ্চাশ শতাংশ বা তার বেশি হতে পারে। এবং এবার মহার্ঘ ভাতা পঞ্চাশ শতাংশে পৌঁছে গেলে সেটা সেই টাকার অঙ্ক কিন্তু কর্মচারীদের মূল বেতনে যোগ হবে। লোকসভা নির্বাচনের আগেই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা ফের বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। এআইসিপিআই সূচকের মানে অর্ধাবার্ষিক তথ্যের ভিত্তিতে কিন্তু দুবার ডিএ বৃদ্ধি করা হয়ে থাকে জানুয়ারি এবং জুলাই মাসে। কর্মচারী পেনশনভোগীদের ডিএ এবং ডিআর হার সংশোধন করা হয় গত বছর জানুয়ারি এবং জুলাই মিলবে মোট আট পার্সেন্ট ডিএ বাড়ানো হয়েছে। মোট কিন্তু আট পার্সেন্ট ডিএ বাড়ানো হয়েছে। জুলাই থেকে ডিসেম্বরে দু হাজার তেইশ পর্যন্ত এআইসিপিআই সূচক ডেটার উপর নির্ভর করে পরবর্তী মহার্ঘ ভাতার হার সংশোধন করা হবে। এবং আরও বলা হয়েছে দেখুন, আসন্ন লোকসভা নির্বাচন, সকলেই জানেন যে সামনে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন আছে, তাই মনে করা হচ্ছে ডিএ ডিএর পরবর্তী হারগুলি বাজেটের সময় বা ফেব্রুয়ারি মার্চ মাসে ঘোষণা করা হতে পারে। ভোটের আগে কেন্দ্রীয় কর্মচারীদের মন খুশি করতে বাজেট অধিবেশনে ডিএ নিয়ে মোদী সরকার বিরাট সিদ্ধান্ত মানে বিরাট সিদ্ধান্ত নিতে পারে বলে মনে করা হচ্ছে। ডিএ বৃদ্ধি পেলে এই সুবিধা পাবে প্রায় আটচল্লিশ লক্ষেরও বেশি কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং আটষট্টি লক্ষ পেনশনভোগীরা। তো রাজ্য সরকারি কর্মচারীদের উনতিরিশে জানুয়ারি ডিএ নিয়ে লাগাতার আন্দোলন, ধর্মঘট, আমরণ অনশন বিভিন্ন রকম পদক্ষেপ নিতে চলেছে, কারণ এই পদক্ষেপ নিয়েই কিন্তু চার পার্সেন্ট রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি করেছে মাননীয় মুখ্যমন্ত্রী। এবং পরবর্তী তাদের একটি দাবি যে যেন কেন্দ্রীয় হারে ডিএ দেয়, এটাই কিন্তু দাবি। মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু রাফসাফ বলে দিয়েছিল যে কেন্দ্রীয় হারে ডিএ দেওয়াটা সম্ভব নয়, যদি কেন্দ্রীয় সরকার আর রাজ্যের যে বকেয়া টাকা বাকি আছে সেই টাকা যদি দিত তাহলে হয়তো ভাবা যেত, এরকমটাই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে। তাতেও কিন্তু সরকার সরকারি কর্মচারীরা তারা কিন্তু খুশি নয় এবং সরকারি কর্মচারীরা দশ পার্সেন্ট ডিএতে খুশি নয়। তাদের দাবি যেন কেন্দ্রীয় হারে তাদেরকে ডিএ দেওয়া হয়। তো দেখা যাক উনতিরিশে জানুয়ারি কী হয়। আমি কিন্তু লাইভে থাকবো, চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই চ্যানেল থেকেই প্রথম ভিডিও পাবেন এবং লাইভ ভিডিও আপনারা দেখতে পাবেন এবং প্রতিদিনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই বিভিন্ন রকমের আপডেট, সরকারি যোজনা থেকে শুরু করে চাকরি, নতুন নতুন সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Thank you.